নমস্কার শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনার দিকে নিয়ে এসেছি রামকৃষ্ণ মঠ গরবেতা। রামকৃষ্ণ মঠ গরবেতা এটা গরবেতা শহরের মধ্যে না, কিন্তু অনেকটা গহরের গরবেতা শহরের মধ্যেই। গড়বেতার যে আমরা গনগনি বেড়াতে যাই সেখান থেকে কিছুটা দূরেই। আপনারা যারা ভক্তর মধ্যে না, তারাও যদি চান গনগনি বেড়াতে গেলে সেখান থেকে আর কয়েক পা এগিয়েই রামকৃষ্ণ মঠ গরবেতা দেখে আসতে পারেন। এর ঠিকানাটা হচ্ছে আমলাগোড়া, যে হুমগড়ের যে রাস্তাটি, ওই যে দূরে যে লরি যাচ্ছে ওটি হুমগড়ের রাস্তা, গরবেতা থেকে হুমগড় যাওয়ার রাস্তা। তো এই রামকৃষ্ণ মঠ গরবেতা, এটার ঠাকুরমা স্বামীজির যারা ভক্ত তাদের কাছে একটা ঐতিহাসিক ভিত্তি আছে এই আশ্রমটির। আমরা যে মাকে পেয়েছি, মাকে এখান থেকে পেয়েছি। হ্যাঁ, আপনাদের মনে হবে যে মায়ের জন্ম তো জয়রামবাটিতে, কিন্তু মাকে কী করে এখান থেকে পাবো, সেই ঘটনাতে আসছি। তো এটা গরবেতা মঠের মন্দির। আমরা মন্দিরে চলে এসেছি। মন্দিরে এখানেতে বাবা দাঁড়িয়ে আছে, পূজারী মহারাজের সাথে কথা বলছে। পূজারী মহারাজ নতুন এসেছেন। তো এখানে আগে ঠাকুরমা স্বামীজিরকে দর্শন করাবো আপনাদের, আমি নিজেও দর্শন করব, তারপর আপনাদের বিস্তারিত বলবো। তো এই যে গরবেতা যে আশ্রমটা, মায়ের প্রথম যখন জন্ম হয় তখন মায়ের পিতা তিনি মায়ের নাম দিয়েছিলেন ক্ষেমাঙ্করী দেবী। তো ক্ষেমাঙ্করী দেবী মায়ের ঠিকুজি কুষ্টি মিলিয়ে নাম, কিন্তু মায়ের যে নামটা মা সারদা, মানে সারদা নামটা এসছে মায়ের মাসির কাছ থেকে। মায়ের মাসির একটা সন্তান হয়েছিল, কন্যা সন্তান হয়েছিল। তো সেই কন্যা সন্তান পরে কিছুদিন পরেই মারা যায়। তো মায়ের যে মাসির বাড়ি, সেই মাসির বাড়িটি গড়বেতাতেই অবস্থিত, মঠ থেকে কিছুটি দূরে। আপনি এখান থেকে মহারাজকে বললে মহারাজ গাড়ির ব্যবস্থা করে দিলে, টোটোর ব্যবস্থা করে দিলে আপনারা ঘুরেও আসতে পারেন। তো আমার আমি একবার গেছি, কিন্তু এবারে যে যখন ভিডিও বানাচ্ছিলাম তখন দেবু মহারাজের ডাকে যেতে হয়েছিল, কিছু কাজ ছিল, ওই জন্য ওখানকার দেবু মহারাজ, ওখানকার মহন্ত অধ্যক্ষ মহারাজ, তো ওনার দরকার ছিল বলে বাবা আমি গিয়েছিলাম, তো সেই জন্য ওখানে যাওয়া হয়নি। তো এখানেতে মায়ের যে মাসি, যার গড়বেতায় বাড়ি, তিনি শ্যামাসুন্দরী দেবীকে বলেন যে দিদি, এই যে আমার মেয়ের নাম সারদা ছিল, তাহলে তুমি এই নবজাতিকা কন্যা সন্তানের নামও সারদাই রাখো। তো মায়ের মা উনি তো একটু বেশি দয়ালু ছিলেন, তো মা এত দয়ালু, তো তার মা কত দয়ালু হবেন, এটা স্বাভাবিক ব্যাপার। তো তিনি তার দিদির কথা ফেলতে পারেননি, তখন তিনি মায়ের নাম সারদা রেখেছিলেন। তো আমরা মাকে এখান থেকেই পেয়েছি। সত্যি কথা, মায়ের একটা মায়ের সাথে মা সারদা, কিন্তু মা ক্ষেমাঙ্করী একটা আলাদা কেমন হয়ে যাচ্ছে না? ঠিক আছে, আমি আপনাদের আশ্রমটি ঘুরে দেখাই। আশ্রমের এটা কনভেনশন সেন্টার। আমাদের গরবেতা মঠের কনভেনশন সেন্টারটি বেশ বড় এবং খুব ডেকোরেটেড। তো আগে যিনি মহারাজ ছিলেন এখানে, স্বামী গৌরাঙ্গানন্দজি গৌতম মহারাজ, উনি মানে খুব শৌখিন মানুষ। তো উনি যখন কাঠমান্ডু ছিলেন, কাঠমান্ডু থেকে অনেক কিছু জিনিস এখানের সব টেরাকোটার কাজ করিয়েছিলেন এখানে এসে। তো কনভেনশন সেন্টারের ভেতরেও সেগুলো আছে। এটা হচ্ছে দূরে যে দেখতে পাচ্ছেন বাড়িটি, ওটি গেস্ট হাউস। আমরা গেস্ট হাউসেও যাবো, আপনাদের গেস্ট হাউস ঘুরিয়ে দেখাবো। তো এখানেতে সমস্ত এটা মহারাজের, ওই গৌরাঙ্গানন্দজি গৌতম মহারাজের, উনি খুব মানে গাছ প্রেমী মানুষ ছিলেন। তো ওনার কাছে উনি গাছের নামও জানতেন আর এত গাছের এ এ করতেন, তো অনেক গাছ কালেকশান ছিল ওনার। তো এবার আমরা যাব যে স্কুলের দিকে। এবারে আমাদের গরবেতা মঠ দুর্গাপুজোর পারমিশন পেয়েছে। ওই কনভেনশন সেন্টারের মধ্যে দুর্গাপুজো হতো, কিন্তু সেটা ঠিক দুর্গাপুজো না, সেটি ওই ঘটে পটে দুর্গাপুজো হতো। কিন্তু এবার থেকে পুরোপুরি দুর্গাপুজোর শুরু হয়েছে, এবছরই প্রথম শুরু। তো এটা আগে অফিস ঘর ছিল, এখন অফিস ঘর অন্য জায়গায় চলে গেছে। এটা এখন আগে এখানেতে একটা লাইব্রেরি ছিল আর অফিস ঘর ছিল, অফিস ঘরটা এখন চলে গেছে অন্য জায়গায়। আর এখানেতে দুর্গাপুজো শুরু হবে, ওই জন্য এটাই। আর দুতলার ওপরেতে ওখানেতে এখনও লাইব্রেরি আছে। তো আপনাদের দেখাই যে এই ঘরটা এত সুন্দর। দেবু মহারাজ আসার পর আবার সব অনেকগুলো কাজ বাকি ছিল, সেগুলো করেছেন। ওই জন্য এখন গরবেতা মঠ খুব সুন্দর, দৃষ্টিনন্দন লাগবে আপনাদের। আপনারা ঘুরে আসতেই পারেন। আমি আমার ডেসক্রিপশান বক্সে সমস্ত কিছু দিয়ে দেব। দেখতে পাচ্ছেন দেবী সরস্বতী মূর্তি দুপাশে টেরাকোটার। এটা দিয়ে গেটটা বন্ধ আছে, আমি আপনাকে ঘুরিয়ে ঢোকাচ্ছি। এই যে দূরের যে দেখতে পাচ্ছেন স্বামীজি, যেখান থেকে আমরা শুরু করেছিলাম, এটা মেন গেটের পাশেই, এটা মেন গেটের পাশেই এই হলটা। এর ভেতরেতেই দুর্গাপুজো হবে। আপনাদের দুর্গাপুজোর স্থানটা দেখিয়ে দিচ্ছি। যারা দুর্গাপুজোর সময় গড়বেতায় আসতে চান তারা আগে থেকে এখন থেকেই বুক করতে পারেন। মহারাজ সেদিন বললেন আমাদের বুকিং শুরু হয়ে গেছে গরবেতা মঠের। তো আপনারা, আমি এখানেতে নাম্বার দিয়ে দেবো মহারাজের, তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, মেল মেল নাম মেল অ্যাড্রেস দিয়ে দেবো, মেল অ্যাড্রেসে মেল করতে পারেন। তো গড়বেতা মঠে আমার যেটা সবথেকে সুন্দর লাগে, আপনারা যারা জঙ্গল সাফারি করতে চান কিন্তু ঠিক জঙ্গল সাফারি কোথাও করতে যেতে পারেন না, তাহলে আপনারা অবশ্যই গড়বেতা আসতে পারেন। আমি প্রথম যখন গড়বেতা গিয়েছিলাম, আমার ওটা নিজের পার্সোনাল মতামত যে আমার গড়বেতা মঠে এত সুন্দর লেগেছিল এবং এত ভোরবেলা যখন আপনি ধ্যান করতে বসবেন, জপ করতে বসবেন, তো এত ভালো লাগবে যে আপনার নিজের মধ্যে একটা আলাদা অনুভূতি আসবে। তো আমরা পৌঁছে গেছি, আপনাদের সেই জায়গাটি দেখাবো যেখানে দুর্গাপুজো হবে এবারে। এটা আগে গেট ছিল একটা, সেই গেটটা মহারাজ ভেঙে এখন নতুন একটি গেট বসিয়েছেন ছোট, ওইটা দিয়ে বড় গেট, এটা দিয়ে উপরতলায় যাওয়ার রাস্তা। এটা দুর্গাপুজো দুর্গাপুজোর জায়গা, এখানেতে দুর্গাপুজো হবে। যেমন মতে বেলুড়ে যেমন পুরোপুরি মায়ের পূজা হয় সেরকম করেই পুজো হবে, ওরকম খটে পটে নয়। আগে এখানটা একটা স্কুল ছিল, সেই স্কুলটাও আপনাদের দেখাবো। এখন সেই স্কুলটা অন্য জায়গায় চলে গেছে, গড়বেতা বিবেকানন্দ শিশু বিদ্যাপীঠ, সে এখন অন্য জায়গায় চলে গেছে। তা আপনার দুর্গাপুজোর স্থান আগাম দেখিয়ে দিলাম, কোনো চ্যানেল দেখায়নি। এটা দাতব্য চিকিৎসালয়, আমি ওখান থেকেই আপনাদের দেখাচ্ছি। এটা জাস্ট মাঠটা পেরিয়েই ওটা দাতব্য চিকিৎসালয়। আমি মন্দিরের দিকে, এটা সাধুনিবাস, এটা সাধু সাধুনিবাসের এ গড়বেতা মঠের সবচেয়ে যে আর্কিটেক্টগুলো আপনাদের খুব সুন্দর লাগবে, মনে হবে যেন কোনো বন বাংলোতে চলে এসেছেন। তো আমি মন্দিরের দিকে রাস্তা এটা আপনাদের দেখাই, এটা মন্দিরে যাওয়ার রাস্তা, দূরে মন্দির দেখতে পাচ্ছেন, দূরের ওটা মন্দির। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা শতাব্দী প্রাচীন বাড়ি এবং গড়বেতা মঠের আদি বাড়ি। এটি মহারাজ নষ্ট করেননি, এই বাড়িটিকে মহারাজ রেখে দিয়েছেন। এই বাড়িটিতেই প্রথম যখন গড়বেতা মঠ, গড়বেতা মঠের সৃষ্টিটা হয়েছিল মায়ের মাসি বাড়ি, সেই জন্য নয়, গড়বে গড়বেতাতে একবার খরার সময় তখন বেলুড় মঠ থেকে রিলিফ শুরু হয়েছিল, তখন মহারাজের নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো সেই মহারাজ প্রথম এসেছিলেন এবং মঠেতে গড়বেতাতে রিলিফ ওয়ার্ক শুরু শুরু করেন। পরে যখন খুব সম্ভবত অখণ্ডানন্দজি যখন এ ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, তখন গড়বেতা মঠ আন্ডারটেক হয়।
তো আমি আপনাদের শতাব্দী প্রাচীন বাড়িটা দেখালাম। ওই যে দূরের যে ছোট বাড়িটা দেখতে পাচ্ছেন, এই ছোট বাড়িটা সরকারি স্কুল। এটা আপনার এখানে দুটো সরকারি স্কুল আছে, ওই স্কুলের ভেতরেই দুটো সরকারি স্কুল আছে। ওইগুলো আপনার পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব প্রাথমিক বিদ্যালয়। তো মহারাজের বাগান, মহারাজের বাগান থেকে এটা মন্দিরের সামনের বাগান, প্রচুর গাছগাছালি আছে। মন্দিরের থেকে আমরা যাব, এটা মন্দিরের পিছনের দিক, ওই পিছনের দিকটি আর এটি সামনের দিক। তো আপনাদের প্রথমে দেখিয়েছি কনভেনশন হলের দিকটা। আর ওই যে দূরের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িটি হচ্ছে স্কুল। তো আমি স্কুলটা আপনাদের ঘুরে দেখাবো, স্কুলও দেখাবো আপনাদের। আমাদের এই চ্যানেলেই আপনি গরবেতা মঠের সম্বন্ধে খুঁটিনাটি সমস্ত কিছু জানতে পারবেন। এবার চলুন আপনার দিকে আমি নিয়ে যাই গেস্ট হাউসের দিকে। এখানে যে গেস্ট হাউসটি, গেস্ট হাউসটি অনেকটা আমাদের বেলুড়ের যে পুরনো মন্দির আছে, মানে স্বামীজির বাড়ি যেটাকে বলে আর কি, স্বামীজির মন্দির নয়, স্বামীজির বাড়ি যেটা, মানে যেখানে যেখানে পুরাতন মঠ অফিস, যেটি ভালো বুঝবেন পুরাতন মঠ অফিস, সেই মঠ অফিসে দেখুন গেস্ট হাউসটা মন্দিরের পাশেই, মন্দিরের ঠিক পাশেই গেস্ট হাউস। গরবেতা মঠের সমস্ত কিছু একটু একটু করে হেঁটে যেতে হবে, যাতে আপনি প্রকৃতিকে অনুভব করতে পারেন। সেই জন্য আপনি যেখানেই যান, গেস্ট হাউস থেকে খাবার ঘর, খাবার ঘর থেকে মন্দির, মন্দির থেকে অফিস, অফিস থেকে মেন গেট, মেন গেট থেকে দাতব্য চিকিৎসালয়, সমস্ত কিছু একটুক্ষণ আপনাকে হেঁটে যেতে হবে গাছগাছালির মধ্যে দিয়ে। তো যারা কলকাতা থেকে আসেন, অনেক অনেক ভক্তরের মুখেই শুনেছি যে গড়বেতার কোনটা ভালো লাগে না, গড়বেতার প্রকৃতিটা খুব ভালো লাগে। এবং গড়বেতার এটা পঁয়ত্রিশ একর এলাকার ওপর অবস্থিত এবং গোটাটাই গাছগাছালিতে ভর্তি। তো আমরা গেস্ট হাউসের দিকে যাচ্ছি। গেস্ট হাউসে সেদিন গেছিলেন, তো আমরা স্কুলে এসে উপস্থিত হই। আপনাদের স্কুলটা দেখাই, দেখতে পাচ্ছেন এটি গরবেতা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ শিশু বিদ্যালয়। এখানে এখন ক্লাস ওয়ান নার্সারি থেকে ক্লাস ফাইভ অবধি আছে। এখানেতে ডে স্কলাররা পড়ে, কোনো হোস্টেলের ব্যবস্থা নেই। তো এখানে অ্যাডমিশান টেস্ট হয় আলাদা করে ছাত্রছাত্রীদের ভর্তির জন্য।
কিন্তু আপনারা যদি গড়বেতাতে থাকেন, ধরুন গড়বেতায় আপনি ভাড়া বাড়ি ভাড়াতে থাকলেন সন্তানকে সুশিক্ষিত করার জন্য, তো গড়বেতায় থেকে আপনি এখানেতে পড়াতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। এটি অফিস ঘর, আমি অফিস ঘরের দিকেই এখন যাচ্ছি। দূরে দেখতে পাচ্ছেন ওই যে দূরের যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওটা মন্দির, আর ওই পাশেতে সেই পুরনো বাড়িটার কথা যেটা আমি আপনাকে বলেছিলাম আপনার দিকে। তো গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িগুলো আমাদের গড়বেতা মঠে হুমগড় থেকে বাচ্চারা আসে, এপাশে ধাদিকা থেকে বাচ্চারা আসে, অনেক দূর দূর থেকে বাচ্চারা আসে, কিন্তু গড়বেতা শহরের মধ্যে থেকেও আসে। তো গড়বেতার মধ্যে সবথেকে নামি দামি স্কুল বলতে গড়বেতার মানুষরা এই আমাদের মিশনের স্কুলটিকেই ভাবে। বাবা যাচ্ছে দেবু মহারাজের সাথে দেখা করতে। তো দেবু মহারাজ ক্লাস নিচ্ছিলেন, বাবার একটু দরকার ছিল, ওই জন্য দেবু মহারাজের কাছে যাচ্ছে বাবা ক্লাস নিতে। এখন ওপরতলাটি সম্পূর্ণ হয়নি, ওপরতলাটি সম্পূর্ণ হলে মহারাজের ইচ্ছা আছে স্কুলটিকে ক্লাস টেন অবধি উত্তীর্ণ করার। তো মহারাজ এখন বলছেন আমরা তো এভাবে পারবো না, আস্তে আস্তে আমাদের করতে হবে, আস্তে আস্তে এগোতে হবে। এটি কিছুদিন আগেই উদ্বোধন হলো, আপনারা অনেকেই দেখেছেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সুবীরানন্দজির হাতে, আমাদের জেনারেল সেক্রেটারি মহারাজ সুবীরানন্দজির হাতে এটি উদ্বোধন হলো। আমি এবার গেস্ট হাউসের দিকে ফিরে যাব, খাবার ঘন্টা পড়ে এসেছে। তো যেতে যেতে আমি আপনাদের কিছু দেখাই প্রকৃতি, আপনাদের ভালো লাগবে। এটি অনেকে বলে যে গড়বেতার, আপনারা যদি যান গড়বেতার এখানে অনেকগুলি দেখার খুব সুন্দর সুন্দর ঐতিহাসিক স্থান আছে। সর্বমঙ্গলা মন্দির আছে, মায়ের মাসিবাড়ি আছে। মায়ের মাসিবাড়ি ওদের ফ্যামিলির কেউ নেই আর বেঁচে, কিন্তু ওখানে অনেকে দাবি করে যে না ওরা আছে, মানে আছে।